বি কেয়ারফুল, ওরা কি নিজেরা ঠিক আছে কিনা লক্ষ্য রাখবেন। ঘরের শত্রু বিভীষণ, কিছু মনে করবেন না, সরাসরি কথা বলতেছি। ওদেরকে স্বাক্ষরিত কার্ড দিবেন, ওদের বৃত্তান্ত যাচাই করবেন যে নেশা টেশা করে কিনা বা অন্য কোনো নেশা আছে কিনা বা নিজেরা ইভটিজিং করে কিনা, হুইসেল মারে কিনা, একটু যাচাই করবেন। ঘর ঠিক তো সব ঠিক, ঘরের সন্তান ঠিক তো সব ঠিক। আচ্ছা, কমিটি কমিটি লিস্টটা যে করবেন এটা এক কপি থানায় জমা দিবেন, ঠিক আছে? কারণ হচ্ছে এটা দরকার আছে আমাদের। আর বিট অফিসাররা আপনারা নিশ্চিত করবেন যে কালকে, আগামীকাল আর পরশু দুদিনের মধ্যে মিটিং করে চিঠিতে নোট দিবেন। আপনারা নিশ্চিত করবেন যে প্রত্যেকটি মণ্ডপে বিট অফিসারের নাম্বার, অফিসার ইনচার্জের নাম্বার, ফায়ার ব্রিগেডের নাম্বার এবং বিদ্যুৎ, পল্লী বিদ্যুতের নাম্বার। আমাদেরও যদি ফোনে বিরক্ত হয় আপনার সমস্যা কি হইতে একটু, ঠিক আছে? এটা করবেন, এটা লেমিনেটিং দিয়ে, ঠিক আছে? লেমিনেটিং করে ওনাদেরকে বলবেন করতে সমস্যা নাই। সিসি, তাহলে কী কী করতে হবে? সিসি ক্যামেরা, একটা করে প্লেকার্ড, আর কি বিকল্প আলোর ব্যবস্থা, বিকল্প বিদ্যুতের ব্যবস্থা। যে করতে পারবে সেগুলোতে বেশি যাব, সেগুলো মণ্ডপ পরিদর্শনে বেশি যাব। কি বলেন আপনারা, একমত? একমত, thank you. এখানে আমার মুরব্বিয়ান অনেক সাংবাদিক ভাইরা আছেন, তারাও কথা বলেছেন, তারা ভালো কিছু লিখতে চান, আমি জানি, আমি জানি লিখতে চান যে পুলিশ দায়িত্বশীলতার সাথে কাজ করেছেন, এই বিষয়গুলো ওনারা তুলে ধরতে চান। তো আমাদেরও খুব দায়িত্ব, বিট অফিসারগণ, আমার সম্মানিত সহকর্মীগণ, আমাদের অনেক দায়িত্ব। প্লিজ আমরা এই কয়টা দিন কষ্ট করি, ঠিক আছে? আমরা সবাই কষ্ট করব, কষ্ট করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ধন্যবাদ দিয়ে তারপর আমরা বিশ্রাম, ঠিক আছে? কিন্তু আরেকটা কাজ গুরুত্বপূর্ণ, তিনটা পার্ট বলছিলাম না, দুটো তো আলোচনা করেছি, প্রাক পূজা, পূজা চলাকালীন। এখন সর্বশেষ আসি পূজা বিসর্জনের দিন। দেখুন, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবার সময় বেঁধে দিয়েছেন কয়টায়? সন্ধ্যা সাতটা। কিন্তু আপনারা কি কয়টায় করবেন? এই যে আরেকটু আছে, নাচানাচি করে আরেকটু আছে, হবে না। আপনাদের রেডি করতে হবে পাঁচটার সময়। কেন আমি বলি, আপনারা তো নিয়ে যান আস্তে আস্তে, সবাই তো একটু গান বাজনা করে নিয়ে যায়, সবাই তো একটু ইয়া করে নিয়ে যায়, আনন্দ করতে করতে যায়। তো পাঁচটার দিকে করেন, উঠায় ফেলেন ইয়াতে লরিতে বা ট্রাকে উঠায় ফেলে আস্তে আস্তে নিতে থাকেন। আর ওসি সাহেব, আপনার প্রতি আমার অনুরোধ, যে রোডগুলো, রাস্তাগুলো অধিক গুরুত্বপূর্ণ, জ্যাম বেজে যেতে পারে, বাজারের দিক আছে, ওদিকে একটু বেশি টহল। আর প্রতিমা বিসর্জনের স্থানগুলো যেন একটু আলোকিত থাকে।
আমার আপনাদের কাছে একটা অনুরোধ, বাচ্চারা যারা আছে তারা যেন নৌকা উঠে লাফালাফি না করে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। খুব সাবধানে কাজগুলো করতে হবে, একটার পর একটা, একটার পর একটা, এবং সাতটার মাঝে আমাদের নিশ্চিত করবেন যে বিসর্জন সম্পন্ন হয়েছে। ঠিক আছে, আমরা উপরে রিপোর্ট পাঠিয়ে দিব, তা না হলে আমাদের অনেকক্ষণ বসে থাকতে হয়। তারপরে আর আমাকে আশ্বস্ত করুন, বলুন সব সঠিকভাবে হবে। Thank you. হাত সবাই অটোমেটিক হয়ে গেছে। আর আপনাদের প্রতি আমাদের যে দায়িত্ব, দেখছেন তো কেমন বলছি, ঠিক আছে না? আমার সহকর্মীকে আমি গরমভাবে নরমভাবে দুইভাবে বলছি, কারণ আমি আমার সহকর্মীদের ভালোবাসি।